কতখানি করে মাংস নিয়েছে মুখের ভিতরে দেখো আম্মু। তুমি এত খাও বলে সবাই কত কথা বলে।
কি জানেন, এটা হচ্ছে গিলা,
তুমি বলো
স্টোমাক না কি জানো,
কি আনো নাই,
মিস্টেক হয়েছে।
যা আনছো তাই খাও,
কলমের শাক ভাজিটা অনেক মজা হয়েছে।
তোমার কাছে সবই মজা। আবার আজকে মুরগির পা নিয়েও বসছো, আবার কি নাড়ি নিছো, ডিম নিছো। এই যে তোমার অডিয়েন্সরা দশটা কথা বলবে তোমাকে, তোমার সেটা শুনতে ভালো লাগবে? আর এই যে একটা কথার উত্তর দিচ্ছে না, খালি খাচ্ছে। বাবা আজকে বলছে তোমার আম্মু খালি খায় আর ঘুমায়, এই জন্য এত অসুস্থ হয়। আজকে আমার বাবাও বললো এই কথাটা। কতখানি করে মাংস নিয়েছে মুখের ভিতরে দেখো আম্মু। ও তোমারে বলতেছি কি, তুমি নিজেই তো নেছো, সরি।
ক্যামেরাম্যান পাল্টাইতে হবে,
হুম, ফ্রিতে ক্যামেরা চালাও আবার পাল্টাইতে হবে। হুম,
বেশি কথা বলে।
তুমি এত খাও কেন? তুমি এত খাও বলে সবাই কত কথা বলে।
এটা কি জানেন, এটা হচ্ছে গিলা। এটার ইংরাজি কি?
তুমি বলো।
স্টোমাক না কি জানো,
ও এটাই স্টোমাক, ঠিক আছে স্টোমাক, লিভার বলনি, এটাই অনেক কিছু।
ঠিক যেটাই হোক হোক আমি খাই না
হ, খাওয়া হলেই হইল, যেটা হোক তোমার কি তাতে।
অবশ্যই।
হুম, মাংসটা শেষ স্বাদ। আমার হাতে রান্না বলে কথা।
নিজের হাতের প্রশংসা নিজেই করো। আর
জানি নাই,
কি আনো নাই?
মিস্টেক হয়েছে, পরে খাবো।
হয়েছে, যা আনছো তাই খাও, যা আনছো তা তো আর কমানো নেই।
হুম, মরিচ খাইতে ভুলে যায়, মনে করে দেবা না।
হ্যাঁ, আর কত কিছু মনে করাই দিব খাওয়ার জন্য, সব তো লিস্টের বাইরে চলে যাচ্ছে।
লাল মরিচের চামড়া মজা আছে।